লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ৪৯৯ বার আমার এই দেখানো নিয়মে যদি পাঠ করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার যে কোনো হাজত আছে আল্লাহ তাআলা আপনার সকল হাজত পূর্ণ করে দিবে। কোনো কষ্ট ছাড়া, কোনো টেনশন ছাড়া, কোনো দুর্দশা হতাশার মধ্যে পড়া ছাড়া আল্লাহ তাআলা আপনাকে সকল হাজত থেকে মুক্তি দান করবে। সকল হাজত আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা এমনই একটি আমল, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে এই বাক্যটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আপনি যদি লা হাওলার এই আমলটি করতে পারেন, আমি কথা দিলাম যে নিয়মটা বলে দিব, এই নিয়ম অনুপাতে যদি আমলটি করতে পারেন, যত শত শত বিপদ আপদ বালা মুসিবত হাজত পূর্ণ সব আল্লাহ তাআলা করে দিবে। আপনি নিজের হাতে ফল পাইবেন, নিজের হাতে নাতে আপনি ফল বুঝতে পারবেন যে এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে এই দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন বিজ্ঞ আলেম যিনি মাথার মধ্যে কোরআন নিয়ে, একজন নয় একাধিক আলেমকে আমি দেখেছি, এই আমলের কথাটা ওনারা আপনাদেরকে বোঝানোর জন্য এত এত কাছে আনছে অথবা বোঝানোর জন্য এত চেষ্টা করছে যে কোরআন মাথায় নিয়ে বলতেছেন যে আমি কোরআন মাথায় নিয়ে বলি, আমি কোরআন মাথায় নিয়ে বলি, কোরআন মাথায় নিয়ে বলি, কোরআন বুকে ধারণ করে বলি, কোরআন বুকে ধারণ করে বলি। যারা যে মাকসাদে, যারা যে উদ্দেশ্যে আজকের এই আমলটি করবে, সে হাতে নাতে ফল পাবে, হাতে নাতে ফল পাবে। সুবহানাল্লাহ। তাহলে একজন বিজ্ঞ আলেম যিনি শাইখে সন্দ্বীপী রহমাতুল্লাহ আলাইহির মেয়ের জামাতা হযরত মাওলানা ওমর ফারুক সন্দ্বীপী দামাত বারকাতুহুম, ইনি কোরআন মাথায় নিয়ে কোরআন বুকে ধারণ করে বারবার কসম করেছেন, বারবার কসম করেছেন, বারবার কসম করেছেন, যারা আমল করবে তারা হাতে নাতে ফল পাবে, যারা আমল করবে তারা হাতে নাতে ফল পাবে। তো সেই দিক নিদর্শন অনুপাতে যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এ আমলের জাযা, এ আমলের ফল, এ আমলের মাকসাদ যেটা সেটা আপনাকে দান করবেই করবে। আপনি কি বিপদে আছেন বলেন?
আপনার জায়গা জমি নিয়ে মামলা মুকদ্দমায় আছেন, আমলটি করেন, ইনশাল্লাহ সব দূর হয়ে যাবে। আপনার জায়গা যদি ন্যায্য হয়ে থাকে, আপনার জমি যদি ন্যায্য পাওনার অধিকারী আপনি হয়ে থাকেন, শত্রু কোনো অবস্থাতেই আপনার জমি, আপনার দখলদার, আপনার জায়গা জমি শত্রু কোনো অবস্থাতেই নিতে পারবে না। আপনার একটা সন্তান প্রবাসে গিয়ে জেলে বন্দী হয়ে আছে, খুব আদরের সন্তান ছিল, অনেক টাকা পয়সা মাসে ইনকাম করত, বাড়িতে পাঠাইতো, আর জেলে বন্দী হয়ে আছে, টাকাও বাড়িতে দিচ্ছে না, সন্তানেরও যোগাযোগ নেই। আপনি আমলটি করেন, কথা দিলাম ইনশাল্লাহ এই আমলের ফল আপনি হাতে নাতে পাবেন, অতি শীঘ্রই পাবেন, অতি শীঘ্রই পাবেন। আপনার একটা সন্তান, কন্যা সন্তান বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য পাত্র খোঁজাখুঁজি করতেছেন, কোনো অবস্থাতেই বিয়ের পাত্র মিলাতে পারছেন না, আমলটি করেন, আল্লাহ এই আমলের উসিলায় আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবে, পাত্রের ব্যবস্থা করে দিবে। আপনি রিজিকের জন্য শুধু টেনশন আর টেনশন করতেছেন, তারপরও রিজিক আপনাকে ধরা দিচ্ছে না। আমলটি করুন, রিজিক আপনাকে এমনভাবে ধরা দিবে, আপনি ওই সময় এই রিজিকের জন্য অতিষ্ঠ হয়ে যাবেন যে এত কিছু কি করব আমি। আমলটি এতই কার্যকরী, এতই কার্যকরী, যদি করতে পারেন যে কোনো মাকসাদে, যে কোনো উদ্দেশ্যে, যে কোনো হাজতের জন্য, বিপদের, আপদে, বালা মুসিবতের সকল ক্ষেত্রে আমলটি করুন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এ আমলটা এতই গ্রহণীয়, আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজগুলা ফলো করতে হবে, যে নিয়মটা মেনটেন করতে হবে, এটা হলো অবশ্যই অবশ্যই লক্ষণীয় বিষয়। এখন থেকে বাকি অংশটুকু ভিডিওর খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই আমলগুলা যদি সহিভাবে না জানেন, নিয়মটি যদি ওইভাবে না করতে পারেন, তাহলে কিন্তু আমলের ফলাফল আপনি পাবেন না। এই জন্য এখন থেকে মনোযোগের সাথে ভিডিওটা শুনবেন, আর দয়া করে এখন ভিডিওটি সবাই শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকে যদি এই ভিডিও দেখে আমল করে তার বিপদ থেকে উদ্ধার হতে পারে, তার অন্তরের রোহানি দোয়া আল্লাহ তাআলা আপনাকে দান করবে, আল্লাহ তাআলা এর জাযা এ মাইনা আপনাকে দান করবে। অতএব ভিডিওটা সবাই শেয়ার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি এশারের নামাজের পরে আমলটি করবেন। সময়টা বেছে নেবেন এশারের নামাজের পর, আর রাতে আমলটি করবেন। তবে আপনি যখন আমলটি করবেন যে রুমে অথবা যেখানে, সেই স্থান, সেই কাপড় চোপড় একদম যেন পবিত্র হয়, পরিষ্কার হয়, ময়লাযুক্ত না হয়, গন্ধযুক্ত না হয়। যদি আপনার শরীরে গন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। এই জন্য আপনাকে যে কাজ করতে হবে, আপনি আমলটি করার জন্য শরীরে যে পোশাক পরিচ্ছদ পরিধান করবেন এগুলো ওই সময় পরিধান করে নেবেন। এর আগে পরিধান করলে ঘামের গন্ধে দুর্গন্ধে সমস্যা হতে পারে। আর যেখানে যদি রুমে বাড়িতে বসে আমলটি করার চেষ্টা করেন সেক্ষেত্রে রুমটাকে স্প্রে করে নেবেন, ভালোভাবে পয় পরিষ্কার করে নেবেন, এরপরে আমলটি করবেন। প্রিয় দর্শক, তারপরে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন অথবা 4 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। এই নামাজের পরে আপনাকে 3বার ইস্তেগফার আদায় করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করতে হবে। এই দুরূদ এতই কার্যকরী যে এই দুরূদের মাধ্যমে আপনার আমলটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে, কবুলিয়াত হবে। আপনার আমলটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, কবুলিয়াত করে নেন, সেই জন্য মাত্র 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। সেটা হোক দুরূদে ইব্রাহিম, সেটা হোক অন্যান্য আরো অনেক দুরূদ, যে দুরূদ আপনার দ্বারা সম্ভব ওই দুরূদ আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট আকারে দুরূদটিও আপনি পাঠ করে নিতে পারেন। এরপরে যখন 100 বার আপনার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে অথবা দুরূদে ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তখন আপনি 499 বার, খুব অঙ্কটা খেয়াল করে শুনেন, 499 বার 1 কম 500, 1 কম 500, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে নেবেন। এটা যেন এক বেশি এক কম না হয়, সেই জন্য একটি তসবিহ সরা অথবা ডিজিটাল মেশিন আপনি হাতে নিয়ে গণনা করে নেবেন, যাতে করে বরাবর 499 বার হয়ে যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে একবার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই হলো 500 বার। যখন 500 বার এই দোয়াটি পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, আবারও 100 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। খুব খেয়াল করে শুনেন, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর এই দোয়া পাঠ করার আগে 100 বার দুরূদ শরীফ, পরে 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আপনি দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন কি উদ্দেশ্যে আজকের এই আমলটি আপনি করতেছেন, সে উদ্দেশ্যের কথা চোখের পানি ছেড়ে ছেড়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে বলুন। আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দিবে না, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে তা দান করবে যা আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দি, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না, আমি তোমাদেরকে খালি হাতে ফেরত দিব না। আপনি একদিন আমল করুন, দুই দিন আমল করুন, পাচ্ছেন না, তিন দিন করুন, পাচ্ছেন না, আপনি করতে থাকেন, করতে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে দিবে, আল্লাহ আপনার প্রতি সহায় হবেন। আপনার যাই ঝামেলা, মামলা, মুকদ্দমা সকল হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আমলটি করুন। বুজুর্গানে দিন কোরআন মাথায় নিয়ে কসম করে বলেছেন, বুজুর্গানে দিন কোরআন বুকে নিয়ে কসম করে বলেছেন, আমলটি যদি করতে পারেন আল্লাহ তাআলা হাতে নাতে আপনাকে তার ফল দান করবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আমি মনে করি সবাই ভিডিওটি শেয়ার করা উচিত। আপনার মতো যারা এইভাবে হত দরিদ্র আছে, বিপদ আপদে যায় ঝামেলার মধ্যে, মামলা মোকদ্দমার মধ্যে পড়ে আছে, তাদের নজরে যখন ভিডিওটা পড়বে, তারা যখন দেখবে, আল্লাহ তাআলা তাদের প্রতি সহায় হবেন, তাদের বিপদ আপদ দূর করে দিবে এই আমলের মাধ্যমে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।